ইউনুস নবী যেভাবে মাছের পেটে চল্লিশ দিন কাটিয়েছিলেন। মাউসিল অঞ্চলের নিনোবা নামক জায়গার অধিবাসীদের জন্য হজরত ইউনুস আলাইহি সালাতামকে নবী হিসেবে প্রেরণ করেন আল্লাহ তাআলা। তিনি তাদেরকে আল্লাহর পথে চলার আহ্বান করেন, কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করে এবং নিজেদের অবাধ্যতায় লিপ্ত থাকে। তারা নবীর কথা না মেনে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকার ফলে নবী তাদের জনপদ থেকে বের হয়ে যান এবং তাদের উপর তিন দিন পর আযাব নাজিল হবে বলে সতর্ক করে দেন। ইউনুস আলাইহি সালাতাম জনপদ থেকে বের হয়ে যাওয়ার পর তার উম্মতের লোকজন নিজেদের আবদ্ধতার বিষয়টি অনুভব করলেন এবং বুঝতে পারলেন যে আল্লাহর আযাব অত্যাসন্ন। তখন তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তাওবা করলেন এবং নবীর সঙ্গে দুর্ব্যবহারের কারণে নিজেরা লজ্জিত হলেন। তারা সবাই মিলে আল্লাহর কাছে তাওবা করলেন। তাদের তাওবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন, যে আযাব অত্যাসন্ন ছিল তা থেকে মুক্তি দিলেন। সুবহানাল্লাহ। এদিকে ইউসুফ আলাইহি ইউসুফ আলাইহি সালাতাম এদিকে ইউনুস আলাইহি সালাতাম জনপদ থেকে বের হয়ে সাগর পাড়ি দিয়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য মনস্থির করলেন এবং অনেকের সঙ্গে নৌকায় চড়লেন। নৌকাটি যাত্রীদের নিয়ে কিছুদূর যাবার পর উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে ঘুরপাক খেতে লাগল।